দেওয়ানগঞ্জ থেকে মোস্তাইন বিল্লার পাঠানো তথ্য ও ভিডিওচিত্র বিস্তারিত। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ী কলেজে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর বারোটায় কলেজ অধ্যক্ষের কার্যালয়ে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন শিক্ষক, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় সুধীজন ও গণমাধ্যম কর্মীরা। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নং চর আমখাওয়া ইউনিয়ন শাখা সভাপতি অধ্যাপক নুরুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন সানন্দবাড়ী কলেজের অধ্যক্ষ ও কেন্দ্র সচিব শিক্ষাবিদ সিরাজুল ইসলাম।
পাথেয়। আপনাদের সহযোগিতা আমাদেরকে পথ চলার গতি ত্বরান্বিত।
আরও বিশেষ অতিথিরা বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের ইউনিয়ন সভাপতি মাওলানা আব্দুল মজিদ আকন্দ, বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম মাস্টার, বিএনপির সহসভাপতি আতিকুর রহমান মাস্টার, জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি মাওলানা রেজাউল করিম, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, ইউপি সদস্য রফিকুল ইসলাম ও বাবুল আক্তার সহ আরও অনেকে। এবছর তিনটি কলেজ থেকে মোট চারশো বিরানব্বই জন পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ নেবে। কেন্দ্র সচিব সিরাজুল ইসলাম জানান, পরীক্ষার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশ নিশ্চিত করতে সকলের সহযোগিতা কামনা করেন। একটি নকলমুক্ত ও সুশৃঙ্খল পরীক্ষা আয়োজনের জন্য এ ধরনের প্রস্তুতি প্রশংসনীয়। জামালপুরের সানন্দবাড়ী কলেজ প্রশাসনের প্রতি রইল শুভকামনা।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।